আজকে তো আমাদের রান্নাঘরে বাজার তো হরেক রকম আছে, সেই সঙ্গে আজকে সারাদিন বেশ অনেক মজার মজার ঘটনাও ঘটেছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, RS blog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই যে এনেছে মোচা, তারপর দেখলাম দুটো এঁচোড়, সব দেখলাম আজকে জোড়ায় জোড়ায় এনেছে। ব্যাপারটা কি বুঝতে পারছি না। এই দেখুন দুটো মোচা হলো, দুটো এঁচোড় হলো। তারপরে দেখি কি এনেছে, দেখলাম খাসির চর্বি আর পাকা পটল। তো আমি ভাবছি একটা এঁচোড় আমি খাসির চর্বি দিয়েই রান্না করব, আর একটা এঁচোড় চিংড়ি মাছ দিয়ে হবে, কারণ দুটো এঁচোড় নিলে অনেক বেশি হয়ে যাবে। খাসির চর্বিগুলোও বেশ সুন্দর আর অনেকটাই এনেছে। ভাই বলছিল আলু দিয়ে ঝোল করতে, তো আমি ভাবলাম না যে এঁচোড় দিয়েই করি, বলছে যা পারিস কর। এদিকে দেখছি পাকা পটলগুলো বেশ সাইজও সুন্দর আর লাল টুকটুকে বেশ পাকা পটল, কত সুন্দর। তো ভাবি পটলগুলো একদম মুখ ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছে ভালো করে, কারণ পটলে অনেক তো ময়লা থাকে, সেগুলো ধুয়ে নিয়েছে। তো এদিকে আমি রান্না বান্না শুরু করছি, ওদিকে হঠাৎ করে রাস্তার দিকে লক্ষ্য গেল যে কি যেন একটা যাচ্ছে টেডি বিয়ারের মতো। তারপর দেখি জলজ্যান্ত টেডি বিয়ার আমাদের বাড়ির সামনে এসে হাজির। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো, টেডির সঙ্গেই বা কী হলো আর কি রান্না হলো সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন, এই যে রাস্তায় দেখি ভিড়ভাট্টা, লোকজন বাচ্চারা সব ঘিরে আছে জলজ্যান্ত টেডি। আমরা দেখেছি দোকানে বড় বড় টেডি, ও বাবারে দেখছি জলজ্যান্ত টেডি সোজা আমাদের বাড়ি এসে হাজির। আর কি অ্যাকশানটা না করছে দেখুন, কত রকমের পোজ দিচ্ছে, কত রকম করছে অঙ্গভঙ্গি দেখুন। দেখে তো আমি তো হেসে কোন লুটোপুটি খাচ্ছি, সবাই খুব হাসাহাসি করছে, বাচ্চাদেরও খুব ভালো লাগছে, ওরা এনজয় করছে, ফ্লাইং কিস দিচ্ছে। এই যে কি নাচ করছে, কত রকমের পোজ দিচ্ছে, কত রকমের অ্যাকশান, মানে কি বলবো, মানে সবার খুব ভালো লাগছিল। আসলে সত্যি কথা বলতে আমাদের গ্রামে এরকম সাজসজ্জা নিয়ে কেউ তো কোনো দিন ঘুরিনি। তো এই ছেলেটা আমাদেরই গ্রামে একজন, মানে ওদের রিলেটিভ আছে, সে রিলেটিভের বাড়িতে ঘুরতে এসেছিলো, আর ওরা এরকম করে মানে টেডি সেজে ঘুরছিল। আর সেই সঙ্গে দেখছি ওদের কেউ একজন ভিডিও করছে, আমার মনে হয় সেও কোনো ভিডিও করে, যাই হোক বুঝতে পারিনি প্রথমে ব্যাপারটা। তারপরে একজন বলল যে এই যে হাতে স্ট্যান্ড নিয়ে ও ভিডিও করছে আর টেডি কীরকম অঙ্গভঙ্গি করছে সেইগুলোই আজকে ও দেখাবে। তো ভাবছি রাস্তা দিয়ে যখন যাচ্ছে তো আমি কেন আর মানে ছেড়ে দিই, ও তো আমাদের বাড়িতে এলো যখন আমি একটু ভিডিও করে নিই। তারপরে সমস্ত কিছু করে কত রকমের অঙ্গভঙ্গি নাটক অভিনয় করে ও আবার চলে যাচ্ছে আমাদের বাজারের দিকে। মানে ওর পিছনে দেখুন বাচ্চা কাচ্চা ভরা একদম, বাচ্চারা যে এত আনন্দ পাচ্ছে কি বলবো, দেখেই তো আপনারা বুঝতে পারছেন পাবলিক রিয়াকশানটা কীরকম আজকে। ছোট বড় সবাই খুব খুশি, তো যাদের বাড়ি এসছে তারাও খুব খুশি। আর এই রাস্তা দিয়ে একবার এদিক আর একবার ওদিক শুধু যাচ্ছে আর ঘুরছে, আর সমস্ত বাজারে দোকানে গিয়ে ঘুরছে, ইচ্ছা মতো ওর মতোই চলছে। যাই হোক, টেডি তো অনেক আনন্দ দিল। আর তারপরে এবারে যাব রান্নাঘরে রান্না করতে, কারণ শুধু টেডির অভিনয় দেখলে তো হবে না, পেটেও তো কিছু দিতে হবে। সেই জন্য চলে গেলাম সোজা রান্নাঘরে। এঁচোড় আর ওই যে খাসির চর্বি এনেছে সেটা করব, আর মোচাটা মা কেটে দিচ্ছে সেটা আর আজকে করব না, মোচাটা রেখে দেবো। আর পটল ভাজা করব, দেখা যাক আর কি করি। যাই হোক, আমি এঁচোড়টা এরকম গোটা গোটা করে কেটে নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি কিন্তু ভেজে নিয়েছি হালকা করে। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এলাচ ফেটে কাঁচা লঙ্কা সব দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে একটা সুন্দর গ্রেভি বানিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। এই যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে। দেওয়ার পরে এই যে আমি এঁচোড়গুলো ওর মধ্যে দিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর মাখো মাখো লাগছে। তো ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এঁচোড়টার মধ্যে সব কিছু মশলা যেন ভালোভাবে যায়, ভালোভাবে সিদ্ধ হয়, তার জন্য তো একটু সময় লাগবে। যে কোনো রান্না যদি সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করা যায়, সেই রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। এদিকে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপরে এবারে দিয়ে দেবো এই যে খাসির চর্বি। আমার এঁচোড়টা কিন্তু অর্ধেক কষা হয়ে গেলে তারপরে আমি খাসির চর্বিটা দিয়েছি, কারণ এঁচোড়টা একটু ভালো করে তো আগে কষিয়ে নিতে হয়। আর চর্বি দেওয়ার কিছুক্ষণ পরে কষিয়ে নেড়ে চেড়ে তারপর তো ঝোল দিয়ে দেবো। এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই চর্বিগুলো কিন্তু একটাও গলে যাবে না, যেভাবে দিয়েছি ওইভাবেই কিন্তু গোটা গোটা থাকবে। রান্না শেষ করার পরে আপনাদের তো দেখিয়ে দেবো, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন একটা চর্বিও কিন্তু গলে ঝোল হয়ে যাবে না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু চর্বিটাও তো খাসির মাংসের মধ্যেই থাকে, সেহেতু সুন্দর করে কষিয়ে নিতে হবে। এঁচোড়টা কষিয়ে নেওয়ার পর, চর্বি দিয়ে কষিয়ে নেওয়ার পর সুন্দর করে এরকম অল্প অল্প করে পানি দিচ্ছি আর বারবার কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি পুরোপুরি ঝোলটা দিয়ে দেবো। এই যে আমার কষানো কমপ্লিট, এরকম তেল তেল উঠে আসবে আর তখনই ঝোলটা দিয়ে দেবেন। ঝোলটা দেওয়ার পরে আপনারা ভাবছেন যে কালারটা অনেক কম হয়ে গেছে, আরে চর্বি দিলে কালারটা তো একটু হালকা লাগবে। তারপর যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আবার সেই আগের কালারে ফিরে আসে। চর্বি যেহেতু সাদা, সেই জন্য হলুদটা তো চর্বির মধ্যে শুষে নেয়, সেই জন্য দেখতে মনে হয় যেন কালারটা কীরকম ফ্যাকফ্যাকে লাগছে। আসলে চর্বি তো হলুদটা শুষে নেয়, কিন্তু রান্না করার পরে যখন আবার দেখবেন লাস্টে সেই কালারটা আবার ফিরে আসে। আর টকটকে কালার না হলে কিন্তু মনে হয় রান্না ভালো হয়নি। তারপরে এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এঁচোড় যেরকম গোটা গোটা আছে, আমার চর্বিও কিন্তু দেখুন একদম গোটা গোটাই আছে। চর্বি যদি গলে যেত আর চর্বি ঝোলের সঙ্গে যদি মিশে যেত, তাহলে এঁচোড়ের সঙ্গে চর্বি রান্না করার মানেটাই হতো না। এই যে গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা প্রায় কমপ্লিট করে ফেলবো। বন্ধুরা দেখুন, সে আগের কালারটা ফিরে এসেছে না? রান্না যখন করছিলাম একটা টকটকে কালার ছিল ঝোল দেওয়ার আগে, এই যে লালচে লালচে সেই কালারটা ফিরে এসেছে। দেখতে অসাধারণ আর দারুণ লাগছে না বন্ধুরা? আজকে যদি আমার এঁচোড় রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে খাসির চর্বি দিয়ে, তো অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়েছে। এরকম রান্না দেখলে কার না জিভে জল চলে আসে। আর রান্নাটা দেখে মনে হচ্ছে না বন্ধুরা যে অসাধারণ হয়েছে?
খুব টেস্টি টেস্টি লাগছে না? তো আপনারাও বানিয়ে ফেলুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। তো টেডির নৃত্য, টেডির অভিনয় কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। তারপরে চলে যাব পটল ভাজা করতে, কারণ এই পাকা পটল ভাজা করে তবেই ভর্তা করতে হয়। তো এই পটলগুলো ধুয়ে নিয়ে আর দুই মুখ ছাড়িয়ে নিয়ে তারপর সুন্দর করে এই যে ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে এপিট ওপিট ভালো করে লালচে করে ভেজে নিতে হয়। এই যে দেখুন, আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভাজার পরে তারপর শুকনো লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ কুচি, একটু সর্ষের তেল ভালো করে দিয়ে আর একটু স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিতে হবে। ব্যাস, হয়ে গেল পটল মাখা। এরকম করে যদি পাকা পটল মাখা হয় না, আমার আর সত্যি কথা বলতে কিচ্ছু লাগে না। এক থালা ভাত আমি নিমেষেই খেয়ে নিই, কোনো সবজি কোনো কিছুই লাগে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো হয়ে যাক না আমার পাকা পটলের জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.